আসসালামু আলাইকুম। আজকে আমরা SSC পরীক্ষার GPA বের করার নিয়ম নিয়ে কথা বলবো। তো আশা করছি তোমরা যদি এই ভিডিওটি পুরোপুরি দেখো, সেক্ষেত্রে GPA তুমি নিজেই ক্যালকুলেশন করতে পারবা মাত্র দুই মিনিটেই, খুব সহজেই। তো আমরা SSC পরীক্ষার GPA বের করার বিস্তারিত নিয়ম নিয়ে আজকের ভিডিওতে মূলত কথা বলবো। তো প্রথমে বলে রাখি যে তোমরা অনেকেই বাংলা, ইংরেজি বা ম্যাথ এই পরীক্ষাগুলিতে হতাশ হয়ে যাও যে আমার বাংলায় এ প্লাস থাকবে না, অথবা ইংলিশে এ প্লাস থাকবে না, বা ম্যাথে এ প্লাস থাকবে না। তো এই পরীক্ষা দিয়ে তোমরা হতাশ হও, তাহলে কি যেহেতু আমার এই সাবজেক্টগুলোতে এ প্লাস থাকবে না, তাহলে পরবর্তী সাবজেক্টগুলো যদি আমি ভালো করি সেক্ষেত্রে কি এ প্লাস পাবো কিনা, এই একটা দ্বিধাদ্বন্দ্বে তোমরা থাকো। তো আজকে মূলত আমরা সেই জন্য একটা হিসাব বের করেছি GPA বের করা, যেটা তুমি যদি জানো সেক্ষেত্রে তুমি নিজেই তোমার জিপিএটা বের করতে পারবা যে সামনের পরীক্ষাগুলো যদি তুমি ভালো দাও সেক্ষেত্রে তুমি GPA পাবে কিনা, GPA five পাবে কিনা, বা তোমার GPA পয়েন্টটা কত আসবে। তো সাপোজ তুমি মনে করো পরীক্ষা দিয়ে বাংলায় পেয়েছো ফোর পয়েন্ট জিরো জিরো, ইংলিশে পেয়েছো ফাইভ পয়েন্ট জিরো জিরো, ম্যাথে পয়েন্ট মনে করো পেয়েছো ফোর পয়েন্ট জিরো জিরো, সেই সঙ্গে ইসলাম ইসলামী অ্যান্ড মরাল এডুকেশনে পেয়েছো ফাইভ পয়েন্ট জিরো জিরো, আইসিটিতে পেয়েছো এ প্লাস অর্থাৎ ফাইভ পয়েন্ট জিরো জিরো, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পেয়েছো ফাইভ পয়েন্ট জিরো জিরো এবং ফিজিক্সে পেয়েছো ফোর পয়েন্ট জিরো জিরো এবং কেমিস্ট্রিতে পেয়েছো ফাইভ পয়েন্ট জিরো জিরো এবং বায়োলজিতে পেয়েছো ফাইভ পয়েন্ট জিরো জিরো এবং তুমি যে তোমার অপশনাল সাবজেক্ট রয়েছে হায়ার ম্যাথ এবং এগ্রিকালচার বা কৃষি, অর্থাৎ কারো হায়ার ম্যাথ থাকতে পারে, কারো কৃষি থাকতে পারে, সেক্ষেত্রে তুমি মনে করো এখানে হায়ার ম্যাথে ফাইভ পয়েন্ট জিরো জিরো পেয়েছো। তাহলে আমরা যদি টোটাল পয়েন্টটা হিসেব করি জিরো থেকে ওয়ান থেকে নাইন পর্যন্ত যে সাবজেক্টগুলো আছে নয়টা সাবজেক্ট, বাংলা থেকে শুরু করে বায়োলজি পর্যন্ত, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে পাঁচ ছয় তিরিশ আর এক দুই তিন, তিন চারে বারো, এই তোমার পয়েন্ট হয় টোটাল বিয়াল্লিশ পয়েন্ট। অর্থাৎ আমি যদি টোটাল টোটাল এক থেকে নয় পর্যন্ত সাবজেক্টগুলো হিসেব করি সেক্ষেত্রে তোমার পয়েন্ট দাঁড়ায় হচ্ছে বিয়াল্লিশ পয়েন্ট। এখন তুমি বিয়াল্লিশকে ভাগ করবো কত দ্বারা? নয় দ্বারা। আমি যদি নয় দ্বারা ভাগ করি সেক্ষেত্রে তোমার যে পয়েন্ট আসে সেটা হচ্ছে ফোর পয়েন্ট ডাবল সিক্স। এখন সেক্ষেত্রে four point double six G P A হবে না, এটা তোমার GPA হবে না। সেক্ষেত্রে GPA কোনটা হবে আমরা এখন সেই হিসাবটাই মূলত করব। তো তোমার টোটাল সাবজেক্ট এখানে খেয়াল করো, এখানে টোটাল সাবজেক্ট হচ্ছে দশটি। তোমার সাবজেক্ট দশটি অপশনাল সহ। অপশনাল মার্ক কখনো মেইন সাবজেক্টের সাথে যোগ হবে, বাট অপশনাল সাবজেক্টটি কখনো কাউন্ট বা হিসেবে আসবে না। সেক্ষেত্রে তোমার সাবজেক্ট এখানে টোটাল দশটি আছে। তো অপশনাল মার্ক সবসময় এখানে তুমি যদি GPA ফাইভ পাও সেক্ষেত্রে তোমার তিন মার্ক তোমার মেইন পয়েন্টের সাথে যোগ হবে, তাহলে দুই মার্ক কাটা যাবে এবং দুই পয়েন্ট কাটা যাবে এবং তিন পয়েন্ট যোগ হবে মেইন সাবজেক্টগুলোর সঙ্গে। সেক্ষেত্রে তোমার মেইন সাবজেক্ট হচ্ছে টোটাল নয়টি, তাহলে নয়টিতে তোমার টোটাল পয়েন্ট এসেছে বিয়াল্লিশ। সেক্ষেত্রে আমি যদি হিসেব করি তাহলে বিয়াল্লিশ আর তুমি যদি হায়ার ম্যাথ অথবা কৃষিতে এ প্লাস পাও সেক্ষেত্রে তোমার মার্ক আসবে হচ্ছে, অর্থাৎ পয়েন্ট আসবে পঁয়তাল্লিশ। সেক্ষেত্রে তোমার জিপিএ বের করার উপায় হচ্ছে যে তুমি কত দ্বারা ভাগ করবা, নয় দ্বারা ভাগ করো, নয়টি সাবজেক্ট দ্বারা ভাগ করবা নাকি দশটি সাবজেক্ট দ্বারা ভাগ করবো। এক্ষেত্রে বিষয় হলো যে অল টাইম তোমার সাবজেক্ট যে কয়টি থাকুক না কেন সেই কয়টি সাবজেক্ট থাকবে, শুধুমাত্র অপশনাল সাবজেক্টের হিসাব করবে না, অর্থাৎ অপশনাল সাবজেক্টের পয়েন্ট যোগ হবে, কিন্তু এখানে যে সাবজেক্টের সাবজেক্ট সংখ্যা দ্বারা ভাগ হবে না, অপশনালটা বাদ দিতে হবে। সেক্ষেত্রে টোটাল সাবজেক্ট দশটি আমরা ভাগ করব নয়টি দ্বারা। তো আমরা যদি নয়টি দ্বারা ভাগ করি তাহলে তোমার পয়েন্ট দ্বারা পাঁচ নং পঁয়ত্রিশ, অর্থাৎ ফাইভ পয়েন্ট জিরো জিরো, এটা হচ্ছে তোমার রেজাল্ট। অর্থাৎ তোমার সাবজেক্ট যে কয়টি থাকুক না কেন শুধু অপশনালটা বাদ দিয়ে বাকি সাবজেক্ট সংখ্যা দ্বারা ভাগ করবা, এবং অপশনালের কত মার্ক যোগ হবে, কত পয়েন্ট যোগ হবে, অপশনালের পয়েন্ট যোগ হবে হচ্ছে তিন পয়েন্ট যোগ হবে। তো আশা করছি এভাবে তোমরা জিপিএ বের করতে পারবা। এখন কেউ মনে করো যদি এরকম হয় যে কেউ ফিজিক্সে পেলো হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এরকম হতে পারে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এবং ম্যাথে পেলো three point five zero, higher ম্যাথে পেলো ফোর পয়েন্ট জিরো জিরো, সেক্ষেত্রে তার জিপিএটা কত আসবে সেটা আমরা হিসেব করব। বাংলা থেকে শুরু করে যে শুরু করে বায়োলজি পর্যন্ত তোমার মার্ক হচ্ছে, পয়েন্ট হচ্ছে কত, মার্ক না সরি এখানে পয়েন্ট হবে একচল্লিশ। এখন তুমি পেয়েছো কত হায়ার ম্যাথে ফোর পয়েন্ট জিরো জিরো পেয়েছো, সেক্ষেত্রে তোমার দুই পয়েন্ট বাদ যাবে। যেহেতু দুই পয়েন্ট বাদ যাবে তাহলে কত পয়েন্ট যুক্ত হবে, দুই পয়েন্ট যুক্ত হবে। তাহলে তোমার যদি দুই পয়েন্ট যুক্ত হয়, একচল্লিশের সাথে যদি তুমি দুই যোগ করো সেক্ষেত্রে আসবে তোমার পয়েন্ট হচ্ছে তেতাল্লিশ। এখন তেতাল্লিশকে তুমি ভাগ করবে কত দ্বারা, অর্থাৎ তোমার মেইন যে সাবজেক্ট আছে নয়টি সাবজেক্ট, সেই নয়টি সাবজেক্ট দ্বারাই ভাগ করবা। অর্থাৎ তোমার যে মেইন যে সাবজেক্ট সেই সাবজেক্ট দ্বারা তুমি ভাগ করো, তাহলে তেতাল্লিশকে আমরা ভাগ করবো হচ্ছে এবার নয় দ্বারা। তাহলে নয় দ্বারা ভাগ করলে আমার যে পয়েন্টটা আসবে সেটা হচ্ছে ফোর পয়েন্ট ডাবল সেভেন। অর্থাৎ কেউ যদি এরকম রেজাল্ট করে সেক্ষেত্রে অবশ্যই ফোর পয়েন্ট ডাবল সেভেন আসবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে তোমরা যদি বাংলা, ইংরেজি বা ম্যাথে যে সাবজেক্টে খারাপ করো না কেন, তোমরা যদি অপশনাল সাবজেক্ট সহ বাকি যে পরীক্ষাগুলো আছে এগুলো তো ভালো করে ফোকাস করে এগুলোতে নিশ্চিতভাবে তুমি এ প্লাস পাবা এবং ভালো একটা রেজাল্ট ক্যারি করতে পারবা। তো অবশ্যই তোমাদের যে সামনে যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং হায়ার ম্যাথ পরীক্ষাগুলো আছে এগুলো ভালো করে দাও এবং চেষ্টা করবা অপশনাল সাবজেক্ট হায়ার ম্যাথ অথবা কৃষিতে জিপিএ ফাইভ তোলার, কেননা জিপিএ ফাইভ তুললেই তোমাদের তিন পয়েন্ট যোগ হবে মেইন সাবজেক্টগুলোর সঙ্গে, তো সেটা একটা রেজাল্ট ভালো করার জন্য খুবই সহায়ক ভূমিকা পালন করবে। আরেকটি ব্যাপার বলা হয়নি, সেটা হচ্ছে যে তোমাদের গ্রেড পয়েন্টটা আশি থেকে একশো পেলে এ প্লাস, সত্তর থেকে উনআশির মধ্যে এ গ্রেড, ষাট থেকে উনসত্তর এ মাইনাস, উনষাট থেকে পঞ্চাশ থেকে উনষাট বি অর্থাৎ থ্রি পয়েন্ট জিরো জিরো, চল্লিশ থেকে উনপঞ্চাশ two point zero zero C এবং তেত্রিশ থেকে উনচল্লিশ one point zero zero D. এবং কেউ যদি তেত্রিশের নিচে বা অর্থাৎ জিরো থেকে বত্রিশ পায় সেক্ষেত্রে জিরো পয়েন্ট জিরো জিরো অর্থাৎ ফেল আসবে বা এফ গ্রেড। তো আশা করছি এই গ্রেডের এবং পয়েন্টগুলো তোমরা দিয়ে নিজেরাই তোমাদের নিজের নিজেদের রেজাল্ট চেক করতে পারবা। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।